আসসালামু আলাইকুম। নিজেকে কিভাবে ভালো রাখবেন জীবনে সফল হতে চাইলে? আমরা সফল তো এখন হব না, যখন কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবো এবং আল্লাহ যখন বলবে যাও তুমি জান্নাতে যাও, আল্লাহ যখন জান্নাতে যাওয়ার ঘোষণা দিবে তখনই কেবলমাত্র সফল। তবে দুনিয়ায় কিছু পদ্ধতি অবলম্বন করে আমরা দুনিয়ার জীবনে একটু হলেও সফল হতে পারি। কিভাবে তা চলুন দেখান।
১. মন খুলে হাসুন। হাসলে আমাদের ব্রেন থেকে ডোপামিন হরমোন নির্গত হয়, যেটা আমাদের ভালো অনুভব করায়। ২. নিজের সাথে অন্যকে তুলনা করা বন্ধ করুন। ৩. কারোর কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করবেন না। প্রত্যাশা হতাশা এনে দেয়। যত কম প্রত্যাশা করবেন তত সুখী হবেন। ৪. আপনি যে অবস্থানে আছেন তার জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। ৫. নেতিবাচক লোকদের ইগনোর করুন। ৬. বর্তমানে মনোযোগ দিন। অতীত কখনো পরিবর্তন করতে পারবেন না। ৭. ব্যর্থতা মেনে নিয়ে ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যান। ৮. প্রকৃতির সাথে সময় কাটান, এটা আপনার মনে প্রশান্তি এনে দেবে। ৯. আপনার সাথে ঘটে যাওয়া সবকিছু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, সুতরাং অপ্রত্যাশিত ঘটনাগুলো মেনে নিন। জীবনে কোনো কিছু নিশ্চিত না। ১০. নিজেকে যদি ভালো রাখতে চান, অন্যের ওপর নির্ভরশীল হবেন না। আঞ্চলিক একটা কথা আছে, চাওয়া দুধে ছেলে বাঁচে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, নইলে ভালো থাকা আর হয়ে উঠবে না। মানুষের জীবনের চাওয়া পাওয়া। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়্যারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। ১. নদীর পাড়ের বাড়ি। ২. ব্রেক ছাড়া গাড়ি। ৩. ঘর ছাড়া নারী। তিনটি জিনিস একবার আসে। ১. মাতা পিতা, ২. সৌন্দর্য এবং ৩. যৌবন। তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না। ১. বন্দুকের গুলি, ২. কথা, ৩. রুহু। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে। ১. সুসন্তান, ২. ভালো কাজ, ৩. ইলম। তিনটি জিনিস সম্মান নষ্ট করে। ১. চুরি, ২. চগলখুরি, ৩. মিথ্যা। তিনটি জিনিস জীবনে রাখতে নেই। ১. হিংসা, ২. অভাব, ৩. সন্দেহ।
তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা উচিত। ১. উপদেশ, ২. উপকার, ৩. মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রাখা উচিত। ১. রাগ, ২. জিহ্বা, ৩. মন। তিনটি জিনিস অভ্যেস করা উচিত। ১. সততা, ২. ভক্তি এবং ৩. ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকা উচিত। ১. মিথ্যা, ২. অহংকার এবং ৩. অভিশাপ। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত। ১. কলম, ২. কথা এবং ৩. কদম। মনে রাখবেন, নুপুরের দাম ১,০০০ টাকা, কিন্তু তার স্থান পায়েই হয়। টিপের দাম ১ টাকা হলেও তার স্থান কপালে। যে নুনের মতো তিতকুটে জ্ঞান দেয় সেই আসল বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, আর মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, এমনকি পিঁপড়েরাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ বেশি। এজন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় সবার দরজায় যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, পানি মেশাননি তো, আর মদে নিজেরাই পানি মিশিয়ে খাই। আজ পর্যন্ত মানুষকে এটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে ক্ষেপে যায়, কিন্তু সিংহ বললে খুব খুশি হয়। অথচ দুটোই কিন্তু পশুর সঙ্গে তুলনা করা হয়। আসলেই মানুষ বড়ই আজব প্রাণী।